টঙ্গীর কামারপাড়া ব্রিজ সংলগ্ন ইজতেমার ময়দানে উনত্রিশ নভেম্বর শুক্রবার থেকে শুরু হতে যাচ্ছে পাঁচ দিনব্যাপী তাবলিগের জোড়। এ সম্মেলনে অংশ নেবেন বাংলাদেশ ও বিদেশের তাবলিগ জামাতের সাথীরা, যারা এক চিল্লা, তিন চিল্লা বা এক বছর তাবলিগের কাজে সময় ব্যয় করেছেন। মূলত এই জোড় বিশ্ব ইজতেমা বাস্তবায়নের প্রস্তুতি হিসেবে অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, জোড়টি নভেম্বরের শুরুর দিকে হওয়ার কথা ছিল, তবে বিভিন্ন কারণে তা পিছিয়ে উনত্রিশ নভেম্বর নির্ধারণ করা হয়। এখন ময়দান জোড়ের উপযোগী করে তুলতে ঢাকার ধর্মপ্রাণ মুসলমানরা প্রতিদিন দলে দলে এসে কাজ করছেন। বিশেষত শুক্রবার ও ছুটির দিনে স্বেচ্ছাসেবকদের উপস্থিতি বেশি দেখা যাচ্ছে। ময়দান প্রস্তুতিতে কোনো কর্মী নিয়োগ দেওয়া হয় না। স্বেচ্ছাসেবকরা এলান ছাড়াই নিজ উদ্যোগে নিজ নিজ এলাকা থেকে এসে কাজ করেন। অনেকেই কয়েকদিন ময়দানে অবস্থান করেও স্বেচ্ছাশ্রমে যুক্ত থাকছেন। জোর শেষে এই প্যান্ডেল সহ পুরো ময়দান বিশ্ব ইজতেমার জন্য প্রস্তুত করা হবে। ঘোষণা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমা দুই পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব সাত ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, পাঁচ নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত এক সমাবেশে ইজতেমার এই তারিখ নির্ধারণ করা হয়। যদিও অনেকের দাবি ছিল ইজতেমা এক পর্বেই আয়োজন করা হোক, তবে সাদপন্থীরা আলাদা ইজতেমা করার সিদ্ধান্ত নিয়েছেন।